নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো মটরশুঁটির কচুরি। আমরা মটরশুঁটির কচুরি নানা রকমভাবে বানিয়ে থাকি। কেউ পুর ভরে বানান, কেউ বা পুর ভরা ঝামেলা ছাড়াই বানান। তবে আমার মনে হয় পুর ভরে মটরশুঁটির কচুরি বানালে তার টেস্টই একদমই আলাদা হয়। তাই আজ আমি পুর ভরেই মটরশুঁটির কচুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। রাতের ডিনার বলুন বা সকাল বিকালের টিফিন, দারুণ লাগে। তাহলে চলুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক।
দেখুন, মটরশুঁটি কচুরি করার জন্য এখানে আমি মটরশুঁটিকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি 500 মটরশুঁটি নিয়েছি। প্রথমে মটরশুঁটিগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার মটরশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে কোনো রকম লবণ বা অন্য কোনো উপকরণ অ্যাড করার দরকার নেই, জাস্ট মটরশুঁটিটাকে একটু ভালোভাবে আমি একটু সিদ্ধ করে নেব। মটরশুঁটি সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য দেখুন এখানে আমি 300 ময়দা নিয়েছি। ময়দাটাকে এই পাত্রে নিয়ে নিলাম। এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর ময়ামের জন্য এখানে 2 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু ময়াম করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এইভাবে যদি ময়াম করেন তাহলে কিন্তু কচুরিটা খুব সুন্দর খাস্তা হবে। এবার এখানে আমি নর্মাল জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প অল্প দেবেন আর একটু ভালোভাবে মিক্স করবেন। একেবারে বেশি জল দিলে কি হয়, মিশ্রণটা দেখবেন হয়তো নরম হয়ে যাবে। তাই অল্প অল্প জল দেবেন আর এটাকে খুব ভালোভাবে মিক্সড করবেন। এটা মিক্সড করার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন ময়দাটাকে আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি আর একদম মোলায়েম করে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। খুব টাইট করবেন না, আবার খুব নরমও করবে না, এরকম মোলায়েম করে মাখতে হবে। এবার উপর থেকে সামান্য একটু তেল এইভাবে দিয়ে দেব। এইভাবে দিয়ে দিলে কি হবে, মিশ্রণটা কিন্তু বেশ একদম মোলায়েম থাকবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি আবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। মটরটাকে খুব ভালোভাবে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি আর গ্যাসটাকেও বন্ধ করে দিয়েছি। এবার মটরটাকে আমি উঠিয়ে নেব। দেখুন মটরশুঁটিটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে একটু আদার টুকরো দিয়ে দিলাম, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সি জার নিয়ে নিলাম। এর মধ্যে এই আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটিগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই, জল ছাড়া এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। এবার এটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
এবার গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, একদম সামান্য পরিমাণে। এবার তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। এর মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এবার মটরশুঁটির যে মিক্সড আমি বানিয়েছি সেটা দিয়ে দিলাম। ব্লেন্ড করে রাখা সমস্ত মটরশুঁটির মধ্যে আমি এবার দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এবার লো টু মিডিয়াম রেখে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিতে হবে। পুরটাকে যত ভালোভাবে তৈরি করবেন আজকে কিন্তু কড়াইশুঁটির কচুরিটা ততটাই সুন্দর হবে। খেতে যেমন সুন্দর, দেখতে তো সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু পরিমাণ মতো দেবেন, আপনারা আপনাদের পছন্দ মতো, যে যেমন লবণ পছন্দ করেন সেইভাবে। আর আজকের এই কড়াইশুঁটি কচুরি একদম নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি। যে কোনো উপোসের দিনে বা নিরামিষ দিনে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন চটজলদি। তো যাই হোক, এবার এটাকে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি কষে নেব। দেখুন পুরটাকে কিন্তু একদম মাখো মাখো করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পুরটার মধ্যে কিন্তু কোনো জলীয় ভাব খুব একটা থাকবে না। যদি জল জল ভাব বেশি থাকে তাহলে কিন্তু যখন পুরটা আমি পুরির মধ্যে ভরবো তখন কিন্তু ফেটে বার হয়ে যাবে। তাই এটাকে একদম এরকম শুকনো করে মাখো মাখো করে বানাতে হবে। এটা দেখুন আমি কিন্তু বেশ অনেকটা শুকনো করে নিয়েছি। এবার এখানে আমি কয়েকটা উপকরণ অ্যাড করব। এবার দেখুন এটা স্পেশাল ভাজা মশলা আমার বাড়িতে বানানো, আমি সবসময় ব্যবহার করি। তো সেই ভাজা মশলা এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি। এই ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো রয়েছে। তো আমি কিভাবে স্পেশাল এই মশলাটা বানিয়েছি ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক আমি দিয়ে রাখবো, আগে আমি বানিয়েছিলাম, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, মশলাটা দিয়ে এটাকে আমি আর একবার খুব ভালোভাবে এইভাবে মিক্সড করে নেব। একদম শেষে একদম সামান্য পরিমাণে একটু ব্লেন্ড করা চিনি আমি দিয়ে দিলাম। আপনারা এটাকে স্কিপও করতে পারেন, তবে এটা দিলে তবেই কচুরির টেস্টটা দুর্দান্ত হয়। একদম সামান্য পরিমাণে দিলেই হবে। দেখুন পুরটা কিন্তু আমার এবার একদম রেডি হয়ে গেছে। এখানে আর কোনো উপকরণ অ্যাড করার দরকার নেই। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে পুরটাকে একটু ঠান্ডা করে নেব। দেখুন 5 মিনিট পর আমি আপনাদের মিশ্রণটা দেখাচ্ছি। দেখুন মিশ্রণটা কেমন হয়েছে। মিশ্রণটা কিন্তু আগের থেকে আরো বেশি মোলায়েম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এটাকে আমি আর একবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু একটু বড় বড় কাটতে হবে, যেহেতু আমি এর মধ্যে পুর ব্যবহার করব, তাই লেচিগুলোকে আমি একটু বড় বড় কাটবো। দেখুন সবগুলোকে আমি এইভাবে খুব ভালোভাবে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি গোল করে নেব। একটু হাতের মাধ্যমে চাপ দিয়ে এভাবে একটু গোল করে নিতে হবে। এবার দেখুন পুরটাকেও কিন্তু এইভাবে আমি একদম হাতের মাধ্যমে চাপ দিয়ে দিয়ে একটু গোল শেপ করে নেব। যতগুলো লেচি হয়েছে আমি ঠিক ততগুলো কিন্তু পুর বানিয়ে নেব।
দেখুন যতগুলো আমি লেচি কেটে নিয়েছি ঠিক ততগুলো পুর বানিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা লেচিকে এইভাবে কিন্তু একটু বাটি বাটি করে নেব। কত সহজে দেখুন কত বড় একটা বাটি বানিয়ে নিয়েছি। এবার একটা পুর ভিতরে দিয়ে এইভাবে কিন্তু মুখটাকে মুড়ে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এটাকে মুড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কেমন করে মোড়া হচ্ছে, এইভাবে কিন্তু মুড়তে হবে। মুখটা যদি একটু মোড়াটা ভালোভাবে না হয় তাহলে কিন্তু বেলার সময় পুরগুলো বার হয়ে যেতে পারে, তাই মুখটাকে খুব ভালোভাবে মুড়ে দিতে হবে। আর দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলোর মধ্যে এইভাবে প্রথমে পুর দিয়ে আমি বানিয়ে নেব। আর একটা আমি বানিয়ে নিচ্ছি, দেখুন আবার আমি পুর দিয়ে দেব। পুর দিয়ে দেখুন মুখটাকে কিন্তু খুব ভালোভাবে বন্ধ করবেন। দেখুন সমস্ত ডোগুলোকে পুর দিয়ে আমি খুব ভালোভাবে ভরে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। এবার এগুলোকে আমি বেলে নেব। এখানে দেখুন তেল দিয়ে কিন্তু বেলবো না, ময়দা দিয়ে আমি বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন, তবে চেষ্টা করবেন ময়দা দিয়ে এটাকে এইভাবে বেলে নেওয়ার। ময়দা দিয়ে বেললে কি হবে, এই পুরগুলো কিন্তু সহজে বার হয়ে যাবে না, খুব ভালোভাবে বেলা হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, দেখুন এটাকে একদম আলতো হাতে হালকা করে এইভাবে বেলে নেবেন। খুব কিন্তু চাপ দিয়ে বেলবেন না বা খুব পাতলা করে বেলবেন না। খুব পাতলা করে বেললে বা খুব চাপ দিয়ে বেললে কিন্তু এই যে ভিতরে আমি পুরটা ব্যবহার করেছি পুরটা কিন্তু বার হয়ে যাবে। তাই একটু মোটা করে আলতো হাতে এটাকে বেলতে হবে। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এটা কতটা মোটা বা কতটা পাতলা হয়েছে দেখে বুঝতেই পারছেন। খুব কিন্তু পাতলা করবেন না, আবার খুব মোটাও রাখবেন না, এই রকমই হবে। এইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে প্রথমে বেলে নেব। দেখুন সবগুলো পুরি কিন্তু আমি খুব ভালোভাবে বেলে নিয়েছি। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা করে পুরির মধ্যে দেবো আর খুব ভালোভাবে ভেজে নেব। পুরির উপরে একটু আস্তে আস্তে তেল দিয়ে দেবেন এইভাবে, দেখবেন প্রত্যেকটা পুরি একদম বলের মতো ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন কেমন ফুলে গেছে, এই দেখুন আর কত সুন্দর হয়েছে। দেখুন এইরকম কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। অবশ্য বাড়িতে আমার মতো এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন একটাকে আমি ভেজে নিয়েছি, এবার এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। এগুলো দেখবেন তেলের উপরে অটোমেটিক কিন্তু ভেসে উঠবে আর একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে, দেখতেই পাচ্ছেন। উপর দিয়ে একটু তেল দিয়ে দেবেন। এই দেখুন কতটা ফুলে গেছে, দেখুন একদম বলের মতো ফুলে গেছে।
দেখুন সমস্ত কচুরিগুলো একদম ভাজা হয়ে গেছে, আর দেখুন কতটা ফুলেছে দেখতেই পাচ্ছেন, আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন একদম কিন্তু ফুলকো ফুলকো বলের মতো ফুলে গেছে। অবশ্য বাড়িতে আমার মতো একবার ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন ভিতরটা একদম পুর ভরা আর একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। আর এই শীতের কড়াইশুঁটি দিয়ে অবশ্য বাড়িতে আমার মতো একবার এটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। আর আজকের এই পুর ভরা কচুরির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।